আমি ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায়, রক্ত বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের বলবো যে thalassemia রোগ সম্বন্ধে। Thalassemia একটি জিন ঘটিত রোগ, যেখানে আমাদের রক্ত তৈরি হওয়ার যে জিন, গ্লোবিনের যে জিনটি আছে, সেই জিনের কোনো ডিফেক্ট থাকলে নর্মাল যে গ্লোবিন জিন তৈরি হয় তার বদলে অ্যাবনর্মাল গ্লোবিন জিন তৈরি হয়ে যে রক্ত তৈরি হয় সেটা অ্যাকচুয়ালি কোনো কাজে লাগে না, সেটা ভেঙে যায়। তার ফলে কি হয়, তাদের রক্ত প্রোডাকশান অনেক বেশি হলেও পরিমাণে সেটা এফেক্টিভ রক্ত হয় না, সবটাই ভেঙে গিয়ে আলটিমেটলি হিমোগ্লোবিন কমে যায়। তার ফলে তাদের রক্ত কমার জন্য যা যা সিমটম হয়, রক্ত গ্রোথ হয় না, হাঁপিয়ে পড়ে, বুক ধড়ফড় করে, এই সমস্ত। এবং তাদেরকে আমরা কোনো কিছু খাইয়েই রক্ত বাড়াতে পারবো না, কারণ রক্ত ভেঙে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদেরকে তাদেরকে কী করতে হবে না, রক্ত ভাঙাটা বন্ধ করতে গেলে রক্ত ডিফেক্ট যেটা বোন ম্যারো, সেখানে ডিফেক্টটা সারাতে হবে, অথবা আমাদেরকে যখন নির্দিষ্ট সময় অন্তর তাদেরকে রক্ত দিয়ে যেতে হবে, রক্ত ট্রান্সফিউশন। রক্ত দিতে দিতে কী হয়, তাদের রক্তে লোহা বেড়ে যেতে পারে, তখন রক্ত লোহা কমানো ওষুধ দিতে হয়।